নমস্কার নমস্কার, এসে এলাম। আজকে আছে ভাত, আছে আছে কাঁচা পোস্ত বাটা, এ সরষের তেলে কাঁচা লঙ্কা দিয়ে নাকি খেতে, এই খেতে খুবই ভালো লাগে। আছে কি আছে, আলু পোস্ত আর মাছের ঝোল, আর আছে কাট এই পোনা মাছের ঝোল, আর পেঁয়াজ শসা টমেটো তো আছেই না, শসা টমেটো আছে, এই পেঁয়াজ আর টমেটো আছে, শসাও আছে।
আলু পোস্ত, শশাও আছে মা।
যাই হোক, আর একবার বলি, ভাত, পোস্ত বাটা, আলু পোস্ত আর পোনা মাছের ঝোল, এই হচ্ছে আজকের মনি মেনু। জ্বর গায়ে, শরীরটা ভালো নেই আর কি।
গায়ে হ্যাঁ
যাই হোক, শরীরটা ভালো নেই তাতে হবে না, খাওয়া খেতেও হবে, চালানো করতে হবে, সবই করতে হবে।
সেই
ওই বই বসে হেড করলে হবে না তো, তাই শুরু করলাম। মোটামুটি আমার ভাইপোদের সঙ্গে আর একটু করে যোগাযোগ হয়ে গেছে।
এই চামচ আছে, ওইটা দিয়ে করে নাও পোস্তটা।
হ্যাঁ, আমাদের সঙ্গে ভাই ভাইপোদের সঙ্গে যোগাযোগ হয়ে গেছে।
তাই
ও দীপ্ত করেছে, তোমার অর্পণও
মাখা আছে, মাখা আছে, তুমি নিয়ে নাও।
আছে
কাঁচা লঙ্কা সাইড করে দাও, ভালো। ওইটা ওখানে রেখে ঢেকে দাও, তাহলে হবে। আর নেবে না?
না।
খাও।
এই জ্বর মুখে এই পোস্ত বাটাটা খেতে ভালো লাগে, ঝাল ঝাল লাগে, এই এই ভালো লাগে।
হুম, ঝাল ঝাল করেই করিস। দেখ,
আর এই হচ্ছে এটা মুখের রোচক টেস্টি তো, এটা খাওয়ার পর আর কিছু ভালো লাগবে না কিন্তু।
এসব এখন এর জ্বর টর হলে মানুষের ভয় দেখিয়ে দেয়, বলছে ও সবার এখন, ওই লিপা বলছিল তাই ভয় লেগে গেছে, বলছে যে সে এখন ঘর সব ঘরে ঘরে জ্বর জ্বর হচ্ছে।
আর দ্বিতীয় করোনা নিয়ে এলো কিনা তার ঠিক আছে না।
যাক বাবা, তুমি আর ওইসব ই করো না, বলো না, ওসব বলো না।
আরে হ্যাঁ,
আর পোস্ত বাটা তো আমাদের খাওয়াই হয়, সবাই খায় পোস্ত বাটা।
পোস্ত বাটা খাওয়া কত ভালো। পোস্ত বাটা, পোস্তর দাম শুনলে কেউ আর বাটা ধার দিয়ে যাবে না।
দাম দামের মতন চলে, সংসার সংসারের মতন চলে।
বড্ড দাম, বড্ড দাম।
আর রোজ রোজ তো আর করি না, ওই যখনই আলু পোস্ত টোস্ত করি, পোস্তর কিছু তখন করি।
বৃষ্টি পড়ছে,
না, মেঘলা মেঘলা হয়ে।
মেঘ মেঘলা করে আছে। রথের দিন বৃষ্টি একটু হয় কিন্তু, জানি না আপনাদের ওখানে হচ্ছে কিনা, কিন্তু বৃষ্টি একটু বিকেলে এই হয়, এবছর হবে কিনা জানি না।
হুম,
আমি আমি সবাই একটু বলতে চাই, কিছু লোক প্রশ্ন করে, মানে প্রশ্নগুলো জবাব দেবো কিনা ভাবি, দাড়ি কি কেটেছেন, আপনাদের ওখানে বেগুন কত করে?
মাছের ঝোলটা হয়। কি
আমি জানি বেগুনের ব্যবসা করি। হ্যাঁ, এখানকার বাজারের দামটা জানতে চেয়েছে আমার কাছে।
বলুক যার যার যা মন
এইগুলো আমাকে এইভাবে এখানে নয়, এই প্ল্যাটফর্মে না জেনে একটু বাজারে গিয়ে খোঁজ করুন, বাজারে গেলে সবকটা জিনিসের দাম পাবেন।
সেই।
আর দমদমের বাজার আর কলকাতার বাজারের মধ্যে কোনো তফাৎ নেই। আমি কলকাতারই ছেলে, আমি তাও বলে ওখানেও লিখে দিয়েছি আমি কিন্তু কলকাতারই ছেলে, আমার স্টেটের ছেলে আমি। এখন ছেলে নেই, বুড়ো। হ্যাঁ, প্রতিটা জিনিস ওখানেও যে দাম এখানেও সে দাম, দু পাঁচ টাকা এদিক ওদিক হয়। বরং শিয়ালদা এলাকায় জিনিসের দাম কম, পাশে কোলে মার্কেটটাই। নমস্কার, নমস্কার।